বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবার শুধু অংশ নিতে নয়, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মাঠে নামতে চায়, এমনটাই জানালেন দলের অন্যতম প্রধান পেসার তাসকিন আহমেদ। শুক্রবার এক অনুষ্ঠানে তাসকিন স্পষ্ট করে বলেন, আমার এবং দলের সবার মূল লক্ষ্য এবার এশিয়া কাপের শিরোপা জয়। আমরা কেবল খেলার জন্য যাচ্ছি না, জেতার জন্যই মাঠে নামব। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে টাইগাররা। শ্রীলঙ্কা, পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে টানা তিনটি টি-20 সিরিজ জিতে আত্মবিশ্বাস এখন অনেক উঁচুতে। তাসকিনও বললেন, সর্বশেষ তিনটা সিরিজই আমরা জিতেছি আল্লাহর রহমতে, তাই দলের ভেতরে এখন আত্মবিশ্বাস অসাধারণ পর্যায়ে আছে। ব্যক্তিগত পারফরমেন্সেও উজ্জ্বল এই পেসার। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে সেরা ছন্দে ছিলেন না, তবে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচে নিয়েছেন 6 উইকেট। নেদারল্যান্ডসের বিপক্ষেও দুই ম্যাচে সমান 6টি উইকেট শিকার করেছেন তিনি। ভক্তদের ভালোবাসা ও সমর্থনকে সবচেয়ে বড় শক্তি হিসেবে দেখছেন তাসকিন। তার ভাষায়, সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া যে আমাকে এমন উঁচু অবস্থানে এনেছেন। মানুষ আমাকে যেভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে, আমি সত্যিই নিজেকে ভাগ্যবান মনে করি। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।